আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে 2025 সালের মানে নিউ ইয়ার উপলক্ষে পিকনিক চলতেছে, বিরিয়ানি, রোস্ট এগুলো করতেছে। আপনারা দেখেন ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলি, 2024 সালে কি হয়েছে কি না হয়েছে এগুলো ভুলে যাও। এগুলো যত তাড়াতাড়ি ভুলে যাবেন ইনশাআল্লাহ তত তাড়াতাড়ি সুখী হতে পারবেন। অনেকে কষ্ট পেয়েছেন, অনেকে অনেক দুঃখ পেয়েছেন, অনেকে অনেক কিছু পেয়েছেন, অনেক কিছু হারিয়েছেন, এগুলো ভুলে যান। 2025 সাল আল্লাহর কাছে দোয়া করি আপনারা ভালোভাবে কাটুক আপনাদের। আপনারাও আমার জন্য দোয়া করবেন 2025 সাল যেন খুব ভালোভাবে কাটাইতে পারি। আর অতীতকে ভুলে যান, অতীত যত তাড়াতাড়ি ভুলে যাইতে পারবেন তত তাড়াতাড়ি আপনারা খুব শিগগিরই মানে সুখে থাকতে পারবেন। অতীত মনে রাখবেন না, অতীতকে ভুলে যান। আর আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি আল্লাহর কাছে, আমার জন্যও দোয়া করবেন। আর রোস্ট বিরিয়ানি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনাদের জন্য দাওয়াত রইল, আপনারাও আসবেন হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে দাওয়াতে। সবাই একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন, আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন আমাকে, মাশাআল্লাহ। আপনারা আরও একটু ভালোবাসা দেবেন। ভিডিও বেশি লম্বা করব না, এতটুকু। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ হাফেজ।